দর্শক, আপনারা দেখছেন পুলিশ এবং সেই শিক্ষকদের মুখোমুখি সংঘর্ষে। আপনারা দেখছেন যে টিয়ারসেল সাউন্ড গ্রেনেড থেকে শুরু করে এখন সেই জল কামান দিয়ে শিক্ষকদের ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে, কিন্তু শিক্ষকদের যতই তাড়ানোর চেষ্টা করছে কেউ যাচ্ছে না। সকলে এখানে আবারই অবস্থান করছেন। একটি পর্যায়ে ধাওয়া পাল্টা দেওয়া একই মুখোমুখি অবস্থান করছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। দর্শক, আপনারা দেখছেন যে শিক্ষকরা যেরকম অনড় অবস্থায় আছেন, পুলিশও সেই ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য তারাও সেই ঘুরিয়ে ঘুরিয়ে সেই জলকামান থেকে শুরু করে সাউন্ড গ্রেনেড এখন এই অবস্থার ভিতরে বিরাজ করছে সেই টান টান উত্তেজনা সেই প্রেস ক্লাবের সামনে। দর্শক, আপনারা দেখছেন শিক্ষক এবং পুলিশ উভয় পক্ষে এখানে অবস্থান করছেন। তবে জলকামান এবং সাউন্ড গ্রেনেডের মাধ্যমে হয়তোবা কিছুটা একত্রিত শিক্ষকদের একটু ছত্রভঙ্গ করা হলেও কিন্তু তারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, কিন্তু কিছুক্ষণের মধ্যে আবার তারা একত্রিত হচ্ছেন, আমরা যেমনটি দেখতে পাচ্ছি।
এখন লাঠি চার্জ করবো, তখন এত লাঠি চার্জ করে নাই।
পানি আছে, পানি।